কালার এখানে কিছু দেখাচ্ছি, কালার আমাদের স্টকে অনেক আছে।
আচ্ছা,
ডাইরেক্ট যদি আমাদের কাছে ডিল করেন 15-20 টাকা কম পাবেন। সলিড গুলো 110।
এগুলো 110 সলিড গুলো।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম কোনাবাড়ি গাজীপুরে এসআর মার্কেটে। তো আজকে আমরা বেসিক্যালি একদম কম টাকায় যারা ব্যবসা করতে চান, কম পুঁজিতে যারা ব্যবসা করতে চান, এমন একটা বিজনেস আইডিয়া দেওয়ার পাশাপাশি টি শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারক থেকে আমরা কিন্তু আজকে এই টি শার্ট এবং পোলো টি শার্ট গুলো দেখানোর চেষ্টা করবো। ভাই কিন্তু নিজে এখানে আয়রন করে, এইখানে কিন্তু আয়রন করছে, পাশাপাশি কিন্তু এখানে দেখেন সুতো কাটা হচ্ছে। এটা হোলসেল মার্কেট, যারা আসলে নতুন তাদের জন্য আমি একটু বলতে চাই, সরাসরি এই মার্কেটে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। একদম কম টাকায় যারা ব্যবসা করতে চান, হ্যাঁ, কম পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের জন্য। এছাড়া যারা ফুডে ব্যবসা করেন তারা কিন্তু আসলে এখানে নিয়ে কিন্তু পার পিসে 15 থেকে 20 টাকা আপনারা কম পাবেন এই মার্কেট থেকে যে কোনো প্রোডাক্টগুলো নিয়ে। তো আমরা আজকে রং রং থেকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো, টি শার্ট এবং পোলো টি শার্ট। হ্যাঁ, তো সরাসরি কালেকশন দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই আপনাকে অনেকে চেনে, যারা নতুন হিসেবে চিনতে চায় বা আপনাদের হাউজে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দিবেন।
এখানে আপনার কোনাবাড়ি নতুন বাজার স্টার মার্কেট 5 নম্বর গলি,
আচ্ছা, রংডং ফ্যাশন, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
রংঢং ফ্যাশন।
ভাই এর আগে আমাকে বলছিলেন ভাই অনেকে খুচরা পার্টি ফোন দেয়।
হ্যাঁ ভাই, খুচরা পাটিও ফোন দেয়।
আচ্ছা, তারা আচ্ছা
আমাদের এখানে পাইকারি বিক্রি হয়, যারা পাইকারি খুচরা বিক্রি করেন তারা আসবেন শুধু।
আচ্ছা, শুধু যারা পাইকারি নেবেন তারা শুধু এখানে নক করবেন। ভাই একটু বলে দেন ভাই, কয় পিস হলে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবে?
আমাদের সর্বনিম্ন আপনার 50 পিস নিতে হবে।
সর্বনিম্ন 50 পিস। আপনি তো নিজেই এগুলো আয়রন করেন, দেখলাম যে আপনি নিজে আয়রন করছেন, ওই পাশে সুতো কাটছে।
জি জি।
তো ভিডিওর মাঝে দেখেন বাইরের দোকানে কিন্তু সচরাচর লোক থাকে, বাইরে কিন্তু এখানে প্রোডাক্ট নিতে আসছে। আমরা একটু কালেকশন গুলো দেখবো। ওকে ভাই, একটুখানি আমাদের একটু প্রথমে একটু বলে দিবেন, অনেকে আসলে ফুটপাতে ব্যবসা করতেছে ভাই, যারা এগুলো আসলে ব্যবসাটা স্টার্ট করতে চায় তারা যদি আপনাদের এখানে প্রোডাক্ট গুলো নেয় কত টাকা লাভ করতে পারবে
আমাদের এখানে ফার্স্ট হ্যান্ড পাচ্ছেন আপনি, মাঝখানে আর একজন থাকতেছে না, অবশ্যই আপনি 15-20 টাকা কম পাবেন, কারণ আমাদের থেকে যারা পাইকারি নিয়ে যায় তাদের থেকে আপনারা পান।
আপনাদের কাছ থেকে?
আর আপনারা ডাইরেক্ট যদি আমাদের কাছে ডিল করেন 15-20 টাকা কম পাবেন।
ও আচ্ছা, পার পিসে।
জি জি।
আচ্ছা, আজকে মানে কত টাকা থেকে শুরু ভাই আজকে?
আজকে আমার টি শার্ট আছে সর্বনিম্ন 95 থেকে শুরু।
95 টাকা থেকে শুরু। আচ্ছা, আমরা টি শার্ট গুলো দেখবো।
এই যে আপনি কালারগুলো যেমন দেখতেছেন, মালের ফিনিশিংও সুন্দর।
দেখেন আমরা, আচ্ছা প্রিন্টের মধ্যে, আচ্ছা বডিতে শুধু প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, একটা হ্যান্ড ট্যাগ থাকবে, এগুলো তো উঠবে না ভাই না?
না না, এগুলো পিন উঠবে না। আপনি দেখেন এই যে
আচ্ছা, এগুলো উঠবে না। আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার, আপনি সবসময় 10-12টা কালার থাকবে।
কালার থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, তারপর একটা দেখি ভাই, মানে এক এক সময় তো এক এক আপনারা এগুলো কালার গুলো নামে, তাই তো?
হ্যাঁ, আপনি এইগুলো আমাদের নামতেই থাকে মাল।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে না?
হুম হুম।
অনেকেই স্পোর্টস বা বনভোজনে যাওয়ার জন্য আসলে প্রোডাক্ট গুলো চায়, তারা অর্ডার করলে এখানে নিতে পারবে ভাই।
জি জি।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
তারপর আর একটা কিন্তু কালার, এটা এখন সেই সুন্দর অ্যাশ কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাশ কালারের মধ্যে। ওকে ঠিক আছে ভাই।
এই কালারটাও দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর কিন্তু বিস্কিট কালার। আচ্ছা ওকে ভাই, রং কাশ উঠবে না তো ভাই?
না ভাইজান, আপনি এগুলো গার্মেন্টসের ফেব্রিক্স, কালার গ্যারান্টি হবে।
আচ্ছা কালার গ্যারান্টি। ভাই কয় পিসে বিলিস্টার ভাই?
এটা 6 পিসের বিলিস্টার।
6 পিসে বিলিস্টার। ভাই দোকানে এসে কয় পিস করে নিতে পারবে?
আপনার সর্বনিম্ন তো 5 বান্ডেল নিলে 30 পিস হয়, আর কিছু মিলায়ে আপনি দেখা গেল 10 বান্ডেল নিতে পারবেন।
10 বান্ডেলও নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, তারপর একটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি প্রতিটা
ভাই অনেকে আবার আছে যে ভাই স্যাম্পল নিতে চায় বা টাইলের জন্য বা 3 পিস বা সাইজ মিলে 3 পিস নিতে পারবে কিনা দোকানে এসে?
দোকানে এসে নিতে পারবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনার ফোনে দেওয়া যাবে না।
3 পিসও নিতে পারবে। ফোনে আপনার 10 বান্ডেল নিতে পারবেন, 30 পিস অর্ডার করতে হবে।
না, সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা 50 পিস অর্ডার করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা ব্ল্যাক এর মধ্যে না, দেখেন অসাধারণ।
এই যে আপনি আর একটা কালার দেখতেছেন, এখানে আপনি প্রতিটা কাপড়ই গার্মেন্টসের,
ও গার্মেন্টস এর কাপড় না? আচ্ছা ওকে, এটা কিন্তু সেই সুন্দর অসাধারণ লাগছে, ভালো লাগছে। এটাও দেখেন এই যে সেই সুন্দর প্রিন্টটা,
প্রতিটা কালারেরই গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে।
জি
আচ্ছা এখানে তো আরো অনেক, এখানে তো স্যাম্পল ছিলই। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না,
আচ্ছা, যারা আসলে দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে প্রত্যেকটা কালারের পিকচার গুলো পেয়ে যাবেন। ভাই যেগুলো টি শার্ট দেখলেন এগুলো কত রাখবেন ভাই?
এগুলা আপনি ভিডিও দেখে আসলে 95 রাখবো।
95 টাকা করে রাখবেন। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে পলো দেখতেছেন, এগুলো আপনি কলার কাপ ম্যাচিং থাকবে, কলার যেমন কাপড় সেমন।
Polo T shirt. আচ্ছা এরকম ম্যাচিং থাকবে না?
জি জি
আচ্ছা অসাধারণ কিন্তু বাটনটা ম্যাচিং, বোর্ডেতে একটা লোগো থাকবে।
জি জি,
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা এখানে
এই যে প্রতিটা কালারে কলার কাপ ম্যাচিং হবে।
প্রতিটা কালারই কিন্তু কলার কাপ ম্যাচিং, সে সুন্দর কিন্তু। হ্যান্ডট্যাগ তো আপনি নিজেই লাগাচ্ছেন দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। ও সে সুন্দর কিন্তু এটাও।
আপনি কালার এখানে কিছু দেখাচ্ছি, কালার আমাদের স্টকে অনেক আছে, 15-20টা কালার সর্বনিম্ন হবে।
আচ্ছা আরো আছে কিন্তু 15-20টা কালার হবে। দেখেন এই যে সে সুন্দর কিন্তু। ভাই কত করে রাখবেন এগুলো?
এগুলো আপনার 110 টাকা রাখা যাবে।
মাত্র 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আপনি আর এক হাতে গেলেই 130-40 টাকা নিতে হবে।
আচ্ছা ওকে, নিতে হবে। আচ্ছা সেটা তো অবশ্যই দেখেন এটাও কিন্তু সেই সুন্দর কলার কাপের ম্যাচিংটা। ওকে অসাধারণ। তিনটা সাইজ না ভাই?
জি জি, তিনটা M L XL।
3 M L XL। আচ্ছা
আর আপনি এই যে স্টেপের মধ্যে কিছু দেখাই,
স্টাইপের মধ্যে খাড়া স্টাইপ না?
খাড়া স্টেপ
ও স্টাইপের মধ্যে কালার কতটা আছে?
কালার, এটা আপনার আপাতত তিনটা 4-5টা আছে।
3 4 5টা কালার আছে। এই যে একটা, এখানে একটা, আসলে এখানে কিন্তু আয়রন চলছে এখনো। হ্যাঁ ভাই, তারপর একটা দেখি ব্ল্যাক এর মধ্যে দেখেন খাড়া স্টাইপ।
এই যে
ভাই স্টাইপের এগুলো কত রাখবেন এগুলো?
স্টেপ এগুলো 140।
মাত্র 140 টাকা না? আচ্ছা ওকে।
আপনি কলার কাপগুলো দেখেন।
আচ্ছা মানে প্রত্যেকটা ম্যাচিং থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, ব্যাক সাইডে টপ সাইডে মুন দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা কথাই না, কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসে দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ। ওকে ভাই, আচ্ছা, তারপরেরটা আমরা দেখবো, দেখেন।
এই যে,
আচ্ছা, এরকম সেম প্রাইস ভাই,
হ্যাঁ, এগুলো স্টেপে সবচেয়ে প্রাইস।
140 টাকা না?
জি জি,
140 টাকা। ওকে ভাই, তারপর আর একটা আছে।
এই যে,
ও, এটা কিন্তু সেই সুন্দর অসাধারণ। এটা কি বডিতে লোগো হবে না? না, লোগো ছাড়া, ইস টাইপের লোগো ছাড়া মাত্র 140 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই স্টেপের লোগো হয় না।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন ভাই। এ পাশে তো আরো অনেক ছিল ভাই।
আপনার এমন আপনার স্টাইপ আছে, এগুলো দেখানো হয় না।
আচ্ছা, ইস টাইপের আমার। আচ্ছা, এগুলো তো একটা কিন্তু আমরা দেখিনি, দেখেন।
এই যে স্টেপটাও দেখানো হয় না।
এগুলো প্রাইস কি সেম?
হ্যাঁ, এগুলো সেম।
এগুলো প্রাইস 140 টাকা না?
জি, 140।
এগুলো 140 টাকা দিলে ভাই কয় টাকা বিক্রি করতে পারো, এটা আমাদের আইডিয়া দিবেন
এগুলো আপনি সর্বনিম্ন 220-এর থেকে 250 টাকা বিক্রি করতে পারবে।
এইগুলো।
জি জি।
আচ্ছা, যারা ফুডে বিক্রি করবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো সলিড দেখলেন ওইগুলো সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবে।
এই সলিড গুলো, আচ্ছা এগুলো
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 200 বিক্রি করতে পারবেন।
200 টাকা বিক্রি করতে। ভাই প্রিন্টের ভিতরে দুই একটা আমাদের কালার দেখাবেন এই পাশে। আচ্ছা, প্রিন্টের আর একটা কালার।
এই যে যেমন অনেকগুলো দেখাই নাই।
আচ্ছা, এগুলো তো আমরা একটাও দেখাইনি কিন্তু দেখেন, এগুলো কিন্তু সেম 140, মানে সর্বোচ্চ কি 140 টাকা দামে তাই আছে নাকি আর বেশি আছে?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে 140 পর্যন্ত আছে।
140 পর্যন্ত আছে না? আচ্ছা, যেহেতু এগুলো কিন্তু অন্য দোকান থেকে কিন্তু 160 টাকা আপনার পাইকারি কিনতে হবে।
হুম হুম।
এই দেখেন ওভারঅল প্রিন্টের ভিতরে এগুলো কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কালার গুলো দেখতে দেখে নিতে পারবেন।
এই যে সলিড আপনি অনেক কালার দেখানোই হয় নাই। এই যে এইগুলো দেখতে চান,
আচ্ছা, এইগুলো ব্ল্যাক এর মধ্যে, এগুলো আমরা কিন্তু আসলে দেখেন এগুলো সব ব্লিস্টার করা রয়েছে।
এইগুলো তো আপনি খুলে দেখানো সম্ভব হয় না সবগুলো।
আচ্ছা হ্যাঁ, তারপর আমরা একটু দেখাই অ্যাশ কালারের মধ্যে।
এই যে অ্যাশ কালার,
আচ্ছা ওকে, 140 সব,
এই সলিড গুলো 110।
এগুলো 110 সলিড গুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 110 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, আরো কিন্তু অনেক কিন্তু এখানে কালেকশন ছিল। আমরা এই পাশে একটা দেখতেছি, এগুলো কি দেখাইছি ভাই?
না এগুলো ভাই দেখানো হয় নাই।
এগুলো দেখানো হয়। এগুলো কত করে রাখতেছেন? এগুলো
এগুলো আপনার 110 টাকা করে।
110 টাকা করে।
জি
ভাই আপনি তো এগুলো প্রোডাক্ট গুলো আপনি নিজে বানান, তো যদি আপনার কাছে এখানে কেউ অর্ডার করতে চায়, মানে 100 150 200 পিসের কেউ অর্ডার করে ভাই আমার এগুলো লোগো দিয়ে এগুলো ডিজাইনে বানা দিতে হবে, আপনি বানা দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই সম্ভব, আমাদের কাছে সবই সম্ভব।
আচ্ছা আচ্ছা, এইখানে যে আপনি দেখাচ্ছিলেন এগুলো অ্যাডিডাসের,
হ্যাঁ হ্যাঁ, অ্যাডিডাস, আরমানি, জি জি, এগুলো অর্ডারই।
এগুলো কিন্তু অর্ডারে। আচ্ছা, এখানে কতটা কালার আছে ভাই?
এখানে আপনি কালার আছে 5-7টা কালার হয়।
আচ্ছা, 5-7টা কালার। এগুলো অর্ডার সব মানে মানে কয় হাজার পিস বানাই দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আপনি 3000 পিস।
3000 পিস বানাই দিচ্ছেন, অর্ডার ছিল
হ্যাঁ হ্যাঁ, অর্ডারই। আর একটা আছে ওইটা চলতেছে 2400 পিস।
2400। আচ্ছা, সেটাও কিন্তু এখানে নেই না, কাটিং চলতেছে।
না এটা নেই, ওটা কাটিং চলতেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো এখানে অনেক কিছু কালেকশন ছিল, যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে প্রত্যেকটা কালারের পিকচার নিতে পারবেন। যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন তারা কিন্তু আসলে এই মার্কেটে এসে, এই হাউজে এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।